অনুষ্ঠিত হলো গীতাঞ্জলি শিক্ষানিকেতন আয়োজিত সৌমেন স্যার পরিচালিত দু হাজার চব্বিশ লিটিল চ্যাম্পস অনুষ্ঠান। এই অনুষ্ঠানটি মূলত দুবরাজপুর ব্লকের বিভিন্ন স্কুল থেকে তিরিশটা গ্রুপ অর্থাৎ ষাটজন প্রতিযোগী অংশগ্রহণ করেছিল। তার মধ্যে থেকে ছটা গ্রুপ অর্থাৎ বারো জন প্রতিযোগী তারা মূল পর্বে পৌঁছেছিল। এই শিক্ষামূলক অনুষ্ঠানটা আমরা করতে পেরে আমরা গর্বিত। তার সঙ্গে সঙ্গে সমস্ত অভিভাবকরা সাধুবাদ জানিয়েছেন এই ধরনের প্রোগ্রামটা করার জন্য। আমরা এই ধরনের কুইজের মধ্যে দিয়ে ছাত্রছাত্রীদের বিভিন্ন প্রতিভাগুলোকে আমরা খুঁজে পেয়েছি। আমরা বিভিন্ন রকম রাউন্ড রেখেছিলাম, যেমন buzzer round, magic math round, multi choice round, game round. আমরা দেখি গ্রামগঞ্জের বেশ কিছু ছাত্রছাত্রী তারা বিভিন্ন প্রতিভার অধিকারী, কিন্তু সেই প্রতিভাগুলো মেলে ধরা তারা সুযোগ পায় না। আমরা তাদেরকে সুযোগ করে দিয়েছি। আগামী দিনেও আমরা এই ধরনের প্রোগ্রাম রাখার চেষ্টা করব। কৌশিক মণ্ডল, গীতাঞ্জলি শিক্ষানিকেতন পরিচালক মণ্ডলী।
আজ গীতাঞ্জলি শিক্ষানিকেতনের উদ্যোগে দুবরাজপুর ব্লকের ক্লাস টু থেকে পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের উৎসাহিত করার জন্য এবং তাদের জ্ঞান ভাণ্ডার বাড়ানোর জন্য একটা লিটল চ্যাম্পস বলে একটা অনুষ্ঠান হলো এবং এই অনুষ্ঠানের অডিশন পর্বে তিরিশটি গ্রুপ অংশগ্রহণ করেছিল। সেখান থেকে ছটি গ্রুপ মূল পর্বে কোয়ালিফাই করে এবং তাদের মধ্যে একটা হাড্ডাহাড্ডি লড়াই আমরা অনেকদিন পর দেখলাম। হ্যাঁ, এই অনুষ্ঠানে চারটি রাউন্ড ছিল: game round, multiple choice based round, magic math round এবং বাজার রাউন্ড। ছাত্রছাত্রীরা বেশ সুন্দরভাবে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে এবং খুব আনন্দ পেয়েছে। যথেষ্ট সাড়া ছিল দর্শকদের মধ্যে, যথেষ্ট সাড়া আমরা লক্ষ্য করেছি। বেশ মানে মানে মানুষের মধ্যেও মানে একটা মানে উত্তেজনা ছিল, হাড্ডাহাড্ডি লড়াই তারা দেখলো এবং এই অনুষ্ঠানে মঙ্গল পাণ্ডে গ্রুপ সকলকে ছাপিয়ে লিটল চ্যাম্পস হয়েছে দু হাজার চব্বিশ। এবং এই অনুষ্ঠানে প্রতিযোগীদেরকে প্রত্যেক রাউন্ডে পুরস্কৃত করা হয়। যারা চ্যাম্পিয়ন হয় তাদেরকে প্রচুর পুরস্কার, আকর্ষণীয় পুরস্কার দেওয়া হয় গীতাঞ্জলি শিক্ষানিকেতনের পক্ষ থেকে এবং যে রানার রানার্স আপ যারা হয় তাদেরকেও পুরস্কৃত করা হয় এবং সার্বিকভাবে একটা সুন্দর অনুষ্ঠানের সাক্ষী তরলিয়াবাসী রইল। আমার নাম সৌমেন মুখার্জি, সহ শিক্ষক, নাগরাকান্দা হাই স্কুল।